পাঁচ মেশাল সবজি দিয়ে একটা তরকারি করে দেখাচ্ছি আজকে, তবে এটা লাবড়া নয় কিন্তু, পেঁয়াজ রসুন ছাড়া হবে, খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে। সম্পূর্ণ নিরামিষ এই তরকারিটা রুটি, লুচি, নান, পরোটা, ভাত বা যে কোনো রকম রাইসের সাথে পরিবেশন করা যায়, দারুণ জমে যায়। নিরামিষ দিনে স্পেশাল কিছু খেতে ইচ্ছে করলে এই রান্নাটা করে দেখতে পারেন। আসুন তাহলে Shampar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকে পাঁচ মিশেল সবজির রান্না। এখানে আমি নানা রকম সবজি নিয়েছি, ফুলকপি, ফুলকপির যে পাতাগুলো থাকে সেগুলোও একটু একটু নিয়েছি, একটু কালার অ্যাড হবে আর এটাতেও কিছুটা পুষ্টি রয়েছে। ক্যাপসিকাম, আলু, গাজর আর বিনস এসব নিয়েছি, আর পনির আর কিছুটা কাজুও যাবে এর সাথে। প্রথমে আমি একটু সাদা তেল গরম করে নিচ্ছি, যে কোনো তেল দিয়ে রান্না করা যেতে পারে, মানে যে কোনো কুকিং অয়েল দিয়ে রান্নাটা করা যেতে পারে। অল্প একটু তেল নিয়ে আমি প্রথমে সবজিগুলো একটু সাঁতলে নেব, পুরোপুরি ভাজবো না, পুরো ভেজেও করা যেতে পারে। আপনি যদি আর একটু তেল দিয়ে রান্না করতে চান তাহলে পুরো সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করতে পারেন। দেখুন আমি আলাদা আলাদা করেই সবজিগুলো দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় যে সবজিগুলো আমি ঠিক কেমন করে কেটেছি। গাজর এরকম সরু সরু করে কেটেছি, বিনস যেমন করে কাটে ঠিক সেরকম করেই কেটেছি। ফুলকপির ফুলগুলো একটু পাতলা করে নিয়েছি, ডাঁটিগুলো কিন্তু খুব একটা বাদ দিচ্ছি না। এখন নতুন ফুলকপি, এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আলুও দিয়েছি ঠিক এরকম করে, যাতে সমস্ত সবজি রান্না হতে বেশি সময় না নেয়, সেই জন্য এরকম পাতলা পাতলা করে চ্যাপটা চ্যাপটা করে কেটে রেখেছি। আলুও দিয়ে দিলাম, ক্যাপসিকাম পরে দেবো। অল্প একটু নুন দিচ্ছি, নিয়ে একটু সাঁতলে নেব। মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম আঁচে এটা একটু রান্না করে নিচ্ছি। এগুলো অল্প করে সাঁতলানো হয়ে গেলে আমি অল্প ক্যাপসিকামও অ্যাড করব, আর সাথে ওই ফুলকপির যে পাতাগুলো আমি কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে সেগুলো দেবো। এগুলো কিন্তু আগেই বলেছি খুব বেশিক্ষণ ধরে বা একদম একটুখানি রং ধরে আসা পর্যন্ত অপেক্ষা করব না। একটু কাঁচা কাঁচা ভাবটা চলে গেলেই দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবারে এর মধ্যে ফুলকপির পাতা আর ক্যাপসিকামটা অ্যাড করে দিয়ে আর থার্টি সেকেন্ডস মতো একটু নাড়াচাড়া করব, তারপরে এটা সরিয়ে রেখে দেবো। এই সবজিগুলো ভাজা হতে হতেই আমি মশলাটাও রেডি করে নিয়েছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, এটা আমি এবারে সরিয়ে রেখে দিচ্ছি। আঁচ বন্ধ করে দিলাম, এটা সরিয়ে রেখে দিচ্ছি। অন্য একটা প্যানে রান্না করবো। আর মশলা আমি কিভাবে রেডি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে সাত থেকে আটটা কাজু বাদাম নিয়েছি, নিয়েছি এক টেবিল চামচ চার মগজ, এর সাথেই দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। আমি পরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এই সমস্ত জিনিসগুলো আমি একটু গরম জলে আগেই ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে। তারপরে এটা যখন ভিজে যাবে তখন ভালো করে মিক্সির জারেই বেশ সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তবে তার আগে এর মধ্যে আরও কিছু মশলা মেশাতে হবে। নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা কাজু, চারমগজ আর কাঁচা লঙ্কা। এর সাথেই দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা কুচোনো। এই আদা আমি এরকমই কুচোনোই কিনি প্যাকেট শুদ্ধ, যাতে আমার রান্না করতে সুবিধা হয়। একটা মিডিয়াম সাইজের টমেটো আর হাফ টি স্পুন চিনি আর দিলাম স্বাদ মতো নুন। এই সমস্ত কিছু বেশ সুন্দর করে পেস্ট করে নিতে হবে। মোলায়েম একটা পেস্ট করে নিলাম। আর মিক্সির জার ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে আমি গুঁড়ো মশলাও অ্যাড করব। তার মধ্যে দিচ্ছি Kashmiri red chilli powder half teaspoon, দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো আর এক টি স্পুন ধনের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন থেকে একটু কমই দিলাম হলুদের গুঁড়ো। ভালোভাবে এটা মিশিয়ে রেখে দিচ্ছি। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবারে কিন্তু আমরা রান্নার একদম শেষ স্টেজটাতে চলে এসেছি। আর বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে, সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। অন্য একটা কড়াইয়ে আমি অল্প একটু তেল নিলাম, কারণ পনিরটা ভাজা হয়নি, পনিরটা আগেই ভেজে রাখতে হতো। আমি অল্প একটু পনিরও অ্যাড করছি। পনিরগুলো অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি, নিয়ে হালকা করে ভেজে তুলে নেব। পনিরটা হালকা হালকা ভাজা হলে এই পনিরের সাথেই পনিরটা একটু সাইডে সরিয়ে রাখবো। নিয়ে এর মধ্যে কিছুটা কাজু বাদাম আমি ছাড়িয়ে নিয়েছি দুভাগ করে, সেটাও ভেজে নিচ্ছি। আপনি চাইলে অল্প পরিমাণে কিশমিশও অ্যাড করতে পারেন। পুজোর দিনের স্পেশাল রান্না, ষষ্ঠীর দিন এটা রান্না করতে পারেন লুচির সাথে খাওয়ার জন্য। আর এর সাথে আপনি শুকনো নারকেলও অ্যাড করতে পারেন, যতটা স্পেশাল করা যায়। কাজু বাদামও তুলে নিলাম, কাজু বাদামটাও আমি হালকা করে ভেজে নিলাম। নিয়ে এইটুকু তেলে তো আর অতটা মশলা কষানো যাবে না, এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল যোগ করে নিলাম। নিয়ে ফোড়ন দিচ্ছি অল্প একটু জিরে, সাত থেকে আটটা গোলমরিচ, তিনটে ছোটো এলাচ আর তিন চারটে লবঙ্গ, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। নিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। নাড়তে হবে মাঝে মধ্যে, কারণ কাজু বাদাম রয়েছে, এটা তলায় ধরে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে, ভালোভাবে নাড়বেন এটা এই সময়, নাহলে তলায় ধরে যাবে, এটা আবারও বলে দিলাম। নিয়ে তেল যখন ভালোভাবে যখন ছাড়তে শুরু করেছে, ঠিক এই পর্যায়ে এসেছে, তখন ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম।
আপনি চাইলে এর মধ্যে বেগুনও অ্যাড করতে পারেন, তবে বেগুনটা আগে ভালোভাবে ভেজে আলাদা করে রাখবেন, রান্নার শেষের দিকে অ্যাড করবেন। দেখুন, মশলার সাথে সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি, কারণ সবজি কিন্তু আমি কড়া করে ভাজিনি, তাই এই মশলার সাথেই একটু ভেজে নিতে হবে তেলটা আবারও ছেড়ে আসা পর্যন্ত। দেখুন, তেল ছাড়তে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি গরম জল মেশাবো। প্রয়োজন মতো গরম জল মেশাতে হবে। আপনি যদি শুকনো শুকনো চান তাহলে অল্প দেবেন, তবে একটু গ্রেভি থাকলে কিন্তু ভালো লাগবে। এখানে আমি এই পরিমাণ জল দিয়ে দিলাম, মোটামুটি বড় কাপের এক কাপ, প্রয়োজন পড়লে পরেও দিতে পারি। জলটা যখন ফুটে গেছে তখন ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দেবো আর ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেবো যাতে সমস্ত হিটটা চারদিকে সমানভাবে ছড়িয়ে যায়। নিয়ে আঁচ কমিয়ে দেবো, ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। আট থেকে দশ মিনিট লাগবে বেশ ভালোভাবে সবজিগুলো মজে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে। দেখুন, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা হয়ে গেছে, তবু একবার চেক করে নেবেন ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। না হয়ে থাকলে আর একটু গরম জল মিশিয়ে আবারও একটু রান্না করে নেবেন। ভেজে রাখা কাজু বাদাম আর পনিরটাও দিয়ে দিলাম। অল্প একটু গরম জল এই সময়ে মিশিয়ে দেওয়া যেতে পারে, আমি অল্প পরিমাণে মেশালাম হালকা একটু গ্রেভি রাখার জন্য। এবারে রান্না কিন্তু আমাদের হয়ে গেছে। পনির দেওয়ার পরে আর এক মিনিট নাড়াচাড়া করেছি। এই সময়ে অল্প একটু গরম মশলার গুঁড়ো দেবো আর দেবো অল্প করে ঘি। ঘি তেল সবাই নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই ঘরের রোজকার রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন, আমাদের আজকের রান্না কিন্তু দেখতে ঠিক এরকম হয়েছে। এটা নামিয়ে রাখার পরে রঙটা আরেকটু সুন্দর হয়ে যাবে। একবার পরিবেশন করেও দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।